এইখানে যত বই দেখা যাইতেছে এর মধ্যে বেশিরভাগ বই আমার পুরস্কার পাওয়া বই এবং বইগুলো অনেক বেশি আগের। তো ইতিহাস বলি।
আমি মনে করি মানে আমার যোগ্যতা সম্পর্কে যদি আমি বলতে চাই, আমি কখনো খুব বেশি ব্রিলিয়ান্ট স্টুডেন্ট হয়তো ছিলাম না। কিন্তু কো-কারিকুলাম অ্যাক্টিভিটিসে আমার মানে ইচ্ছা শক্তিটা অনেক বেশি ছিল। ইচ্ছা শক্তি বেশি থাকলেও আমি কিছু মানুষের জন্য, মানে যেই মানুষের কথা বলতেছি সেই মানুষটা হয়তো দুনিয়াতে নাই। মানে কেউ ভাববেন না আমি আমার নিজের আব্বুর কথা বলতেছি। আমি কখনোই আমার আব্বুর সাথে বা আমার ফ্যামিলির কারোর সাথে আমার নিজের প্রতিভাগুলো আমি কখনো আলোচনাই করিনি। তো সেটা তো অন্য কথা। তো মানে কিছু মানুষ আছে, সেই মানুষের ব্যবহারটার জন্য আমি নিজে যে ২.৫ বছর শিক্ষকতা করছি, আমি চেষ্টা করছি যাতে আমার দ্বারা আমার কোনো স্টুডেন্ট সারা জীবন আক্ষেপ না করে। আমি আমার স্টুডেন্টদের সাথে এমন ছিলাম যে ওরা যখন কোনো পারতো না কোনো কিছু, যে বলতাম এই জিনিসটা পারি না, এই জিনিসটা নিয়ে ভয় পাই, সেটা আমি তাদেরকে দিয়ে আরও বেশি বেশি করাইছি। তো আমি চাইছি যে আমার স্টুডেন্টরা কখনো কোনো কিছুতে ভয় না পাক, সেটা আমি করতে সক্ষম হয়েছি কিনা জানি না, তবে আমি জিনিসটা করছি। এই যে এই বইটার একটা হিস্ট্রি আছে, সেটা আমি দেখানোর জন্য আসছি। আমি তো কখনো এগুলি মানে কারোর সাথেই আমি শেয়ার করতে পারি নাই, যেহেতু আমার কাজিনরা আমার থেকে অনেক বেশি বড়। এই যে উপস্থিত বক্তৃতা, এটা হচ্ছে আমি 2013 সালে পাইছিলাম। 2013 সালে আমি ক্লাস 7-এ পড়তাম। আমি সেবার জীবনে প্রথম উপস্থিত বক্তৃতা দিছি। আর আমার সাবজেক্ট প্রথমে যখন আমি চুজ করছিলাম সেটা আসছিল জাতীয় কবি। এখন জাতীয় কবি সম্বন্ধে আমার অতটা আইডিয়া ছিল না। তারপর আমি চাইছিলাম আবার উঠাই। ইভেন আমি মনে মনে যে জিনিসটা চাইছিলাম যে আমার স্কুল সম্পর্কে আসুক, সেটাই আসছে। তো আমি স্কুল সম্পর্কে কয়েক লাইন বলছিলাম, আমি খুব বেশি বাড়তি কোনো কথা বলিনি। তো আমি মনে করছি কিছু হবো না, যেহেতু আমি বাড়তি কথা বলতে পারিনি, আর ওইটাই আমার জীবনের প্রথম। কিন্তু আমি দেখছিলাম যে আমি ওইখানে সেকেন্ড হয়েছিলাম। আর এটারও একটা আছে, এটাও ক্লাস 7-এর, এটা হচ্ছে আবৃত্তি পুরস্কারে আমি ফার্স্ট হয়েছিলাম, ফার্স্ট। মানে এটার আমি যখন ক্লাস 7-এ আবৃত্তিটা দিছিলাম, আমি ওইবার একটা স্টেজ পারফর্ম করছিলাম, কিন্তু আমার ইচ্ছা ছিল আমি একা কোনো পারফর্ম করবো, কিন্তু আমার সেই সুযোগটা হয়নি, রিজিকে ছিল না। কিন্তু এটা যখন আমি কবিতাটা বলছিলাম, আমি আসলে আশা করি নাই যে আমি ফার্স্ট হয়ে যাব, সবার চোখে আমি সেরা হব। আমি ফার্স্ট হওয়ার পরে আমি ভাবছিলাম আমি হয়তো একজন মানুষকে দেখাই দিতে পারছি যে আমি ফার্স্ট হয়েছি, বাট পরে আমি দেখলাম আমি ফার্স্ট হয়েছি না কি হয়েছি তার কোনো কিছু যাই আসে না। তো যাই হোক, আমি নিজের যোগ্যতা বলতে গেলে আমি এতটুকু বলতে পারি যে কো কারিকুলাম অ্যাক্টিভিটিসে আমার দক্ষতা সবসময় বেশি ছিল। আমি পড়ালেখায় খুব বেশি ব্রিলিয়েন্ট আমি স্কুল লাইফেও ছিলাম না, কলেজ লাইফেও ছিলাম না, এখনও নাই। কিন্তু যতটুকু দরকার, আমার মনে হয় যতটুকু শিক্ষা দরকার ততটুকু শিক্ষা আমার ভিতর আছে। অ্যাটলিস্ট আমি একটা লাইন ভালোভাবে লিখতে পারি, বলতে পারি, বুঝতে পারি। কোনো একটা ইংলিশ বানান লিখতে বা বলতে আমার তোতলাইতে হয় না, এতটুকু যোগ্যতা আমার আছে। তো আজকে আমার খুব ইচ্ছা হইলো এত বছর পরে এই জিনিসগুলো সবার সাথে শেয়ার করার, কারণ আগে যেহেতু সুযোগটা হয় নাই, তো আজকে খুব শান্তি লাগতেছে শেয়ার করতে পেরে।